আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা এখানে দেখতে পাচ্ছেন দুই বান্ডিল মাল আপনার যাবে হচ্ছে বরিশাল। আর তা দুই বান্ডিল দুই জায়গা যাবে। এটা যাবে চর ফ্যাশন, সরি এটা যাবে বাকেরগঞ্জ, যে লেখা আছে বাকেরগঞ্জ 50 পিস, ঠিক আছে। এটা হচ্ছে নয়ন ভাই, এটাও নয়ন ভাই, দুজনের একই নামেই অর্ডার হয়েছে। তা এটাই পেমেন্টটা আপনার গতকালকে না আজকে সকালে করছে, আর এই পেমেন্টটা আসলে গতকালকে করছে। তা আপনাদের যাদের আসলে বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা আপনাদের নির্দিষ্ট জায়গায় বাচ্চা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আপনাদের যদি আসলে পেমেন্ট নিয়ে অনেকেই সংশয় থাকেন যে আসলে বা টাকা পাঠাতে হয় অগ্রিম, যেহেতু আপনারা আসেন না, আমি স্ক্রিনশট আপনাদের দেখালাম এই জন্য দেখাচ্ছি যে আমাদের কাছে টাকা দিলে আপনারা নিশ্চিন্তে বাচ্চা পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। তাই এই বাচ্চাগুলো আসলে ভাইরা ঈদের আগে থেকে মাল চাষের মাল রেডি ছিল না, তার জন্য ঈদের পরে দেওয়া। তাই আজকে আসলে ঈদের দ্বিতীয় দিন চলে, সন্ধ্যা 7টায় গাড়ি। আর আমাদের চ্যানেল এবং পেজ থেকে যারা নাম্বার নিয়ে ফোন দেবেন ইনশাল্লাহ 100% বাচ্চা পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আর যারা আসবেন তারা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, আর যারা আসবেন না তারা অবশ্যই পেমেন্টটা অগ্রিম পাঠাতে হবে, তারপরে আমরা বাচ্চা পাঠাই। সাধারণত সব জায়গায় বাংলাদেশে এইভাবে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ যাবেন। তাই এটা যাবে আসলে বাকেরগঞ্জ, এটা বাকেরগঞ্জের মাল, ঠিক আছে। তো আপনার লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। আসসালামু আলাইকুম।